আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্ল্যাক ড্রিমের পক্ষ থেকে আপনাদের জন্য একটা অসম্ভব সুন্দর বোরকা নিয়ে। আপনারা যারা আবায়া বোরকা পছন্দ করেন তাদের জন্য রয়েছে অসম্ভব সুন্দর এই আবায়া বোরকাটি। এই আবায়া বোরকা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট পাইপিং করা এবং পাইপিং এর সাথে আপনার পাথরের কাজ, পুরোটাই কন্ট্রাস্ট পাইপিং করা এবং পাথরের কাজ। এই হাতাটা হচ্ছে আপনার কফ হাতা এবং এর সাথে পেয়ে যাচ্ছেন আপনার একটা ফুল কভারেজ ওড়না। এই অসম্ভব সুন্দর আবায়া বোরকাটি পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। এবং এই বোরকাটার সাথে রয়েছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই আমি আমাদের আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা হচ্ছে পিঁয়াজ কালার, অসম্ভব সুন্দর এই কালারটি। আপনারা যারা পিঁয়াজ কালার পছন্দ করেন তাদের জন্য এই পিঁয়াজ কালার। আরো রয়েছে ডিপ কলিজা কালার, আপনারা যারা ডিপ কলিজা কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে ডিপ কলিজা কালার। আরো রয়েছে লাইট কলিজা কালার, আপনারা যারা লাইট কলিজা কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে লাইট কলিজা কালার। আরো রয়েছে ব্ল্যাক কালার, আপনারা যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে ব্ল্যাক কালার। এবং প্রত্যেকটার মধ্যেই তিনটা করে সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা করে সাইজ। আপনারা যারা অর্ডার করতে ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে নক করবেন। আমরা আশা করি দুই তিন দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা বোরকাটি পৌঁছে দিতে পারবো। এবং আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ক্যাপশনে দেওয়া থাকবে এবং অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।